এই যে এই যে দেখতেছেন সাইকেল, আজকে আজকে থেকে সাইকেল চালাইমু, ঠিক আছে? আজকে আজকে থেকে সাইকেল চালাইমু, কারণ এই মোটর সাইকেল মনে করেন যে চালানি অনেক রিস্ক। হ্যাঁ, মোটর সাইকেল অনেক চালাইছি, মোটর সাইকেল আর চালাইতে চাইতেছি না, কারণ ভাই আমাদের যে দেশ বাংলাদেশ, এই বাংলাদেশে মোটর সাইকেল চালায় কোনো শান্তি নেই, মোটর সাইকেল চালায় কোনো শান্তি নাই। এই সাইকেলটা এটা আমার মানে ওই যে আমি যখন লেখাপড়া করছি স্কুলে, তখন এই সাইকেলটা আমার মামা আমারে কিনে দিছিল। হ্যাঁ, এই সাইকেলটা দেখাও, সাইকেলটা ভালো করে, একটা ফিনিক্স সাইকেল, খুবই টিকসই সাইকেল। তবে এসএসসির পরীক্ষা যখন কলেজে উঠছি তখন কলেজ শেষে যেমন পাশাপাশি একটা জব করছিলাম, তো তা থেকে আমার মোটর সাইকেল চালানোর একটা শখ ছিল, তো মোটর সাইকেলে তখন চালাইছি। তো মোটর সাইকেলে চিন্তা করলাম যে মোটর সাইকেল চালানি আজকে বাদ দিব, মোটর সাইকেলের শখ আপাতত মিটা গেছে। হ্যাঁ, মোটর সাইকেলে আসলে কিছুই নাই, এটা মোটর আবার ধরতে গেলে অনেক কিছু আছে, কিন্তু আমি মনে করি যে মোটর সাইকেল চালানোটা আমার জন্য নিরাপদ না, অনিরাপদ। বাংলাদেশের যে অবস্থা, রাস্তাঘাটে দেখলে খালি দেখি মরা, ভাই আমার বন্ধু বান্ধব কতগুলো যে মারা গেছে মোটর সাইকেলে, আসলে আমি নিজেও বলে বুঝতে পারবো না। তো আমি চিন্তা করছি আমার সাইকেলটা আমি এখন থেকে সাইকেল চালাই, মোটর সাইকেল চালাবো না। তো সাইকেলটা দেখেন অবস্থা, মানে অনেকদিন যাবৎ প্রায় চার পাঁচ বছর ধরে এইভাবে পড়ে রয়েছে, দেন জং ধইরা মানে কী অবস্থা এগুলো দেখাও, এই জং ধইরা একবারে মানে ইয়ে হয়ে গেছে। তবে এইগুলো আমি পরিষ্কার করতেছি, পরিষ্কার টরিষ্কার কইরা হ্যাঁ আমি চিন্তা করছি যে আজকে থেকে আজকে থেকে আমি সাইকেলই চালামু, হ্যাঁ মোটর সাইকেল আর চালামু না। তবে যারা মোটর সাইকেল চালান তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা মোটর সাইকেল চালান সমস্যা নাই, কিন্তু অতি সাবধানতা অবলম্বন কইরা মোটর সাইকেল চালাইবেন, ঠিক আছে? বর্তমান দেশের পরিস্থিতি যেই, ঠিক আছে, আর আমাদের বাংলাদেশের যে নিরাপত্তার যে রোড, হ্যাঁ ট্রাফিক সিগন্যাল নিয়ম কানুন কোনো কিছুই তো কেউ মানে না। ট্রাফিক পুলিশ আছে কিন্তু পুলিশ তো কেউ তোয়াক্কা করে না, পুলিশও বিরক্ত হয়ে গেছে, কাহিল হয়ে গেছে, অতিষ্ঠিত হয়ে গেছে, কী করতে আপনাকে লেগে? যার যার দায়িত্ব তো শুধু এক পুলিশের কান্দে দিয়ে তুলে তো চলবো না, কিছু দায়িত্ববোধ তো আমাকে নিজে নিজেকে ভিতর থেকে আসতে হইব নাকি? তো আসলে কি বলবো, পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনারা আমার জন্য দোয়া করেন যাতে এই সাইকেলটা নিয়ে হ্যাঁ সুন্দর স্বাচ্ছন্দ্যের মধ্যে চলতে পারি, রাস্তাঘাটে যাতে আবার দুর্ঘটনার শিকার না হই, ঠিক আছে? আমি অনেকটা সেফটি মনে করি, এই এই এটা চালানি মনে করি সেফটি, ঠিক আছে? এটা চালানি সেফটি, খুব সুন্দর। দুই চাকার সাইকেল, পেট্রোল দিব চলবো, তেল লাগে না, পেট্রোল লাগে না, মোবিল লাগে না, কিচ্ছু লাগে না। হ্যাঁ, সাইকেল চালানি ভালো, সাইকেল চালানি নিরাপদ, আর কিছু কইতাম না আমি।